basic english conversation basic ingreji kothopodhon are you ready to go তুমি কি যেতে প্রস্তুত yes just give me a minute হ্যাঁ আমাকে শুধু 1 মিনিট দাও is there something you want to say? তুমি কি কিছু বলতে চাও yes but i am not sure how to say it হ্যাঁ কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি হোয়াই আর ইউ স্মাইলিং লাইক দ্যাট তুমি ওইভাবে হাসছ কেন জাস্ট ফিলিং হ্যাপি ফর নো রিজন কারণ ছাড়া খুশি লাগছে হোয়াই ডিড ইউ কল মি তুমি আমাকে ফোন করলে না কেন আই ওয়াজ রিয়েলি বিজি সরি আমি খুব ব্যস্ত ছিলাম দুঃখিত আর ইউ আপসেট উইথ মি তুমি কি আমার ওপর রাগান্বিত No, not at all. না একদম না What happened to you? তোমার কি হয়েছে It's a long story. I'll tell you later. এটা বড় গল্প পরে বলবো Do you need any help? তোমার কি কোনো সাহায্য লাগবে Yes, I need a little guidance. হ্যাঁ আমার একটু গাইডলাইন লাগবে হোয়াই আর সো কোয়াইট টুডে তুমি আজ এত চুপচাপ কেন আই ফিল লাইক টকিং আমার কথা বলতে ইচ্ছা করছে না হোয়াটস অন ইউর মাইন্ড তোমার মাথায় কি চলছে নাথিং স্পেশাল জাস্ট থিঙ্কিং কিছু বিশেষ না শুধু ভাবছি আর ইউ ফিলিং বেটার নাও তুমি কি এখন ভালো বোধ করছো ইয়েস মা বেটার থ্যাংকস হ্যাঁ অনেক ভালো ধন্যবাদ হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট তুমি কি নিয়ে ভাবছ জাস্ট থিঙ্কিং অ্যাবাউট মাই ফিউচার শুধু ভবিষ্যৎ নিয়ে ভাবছি আর ইউ ফিলিং ওকে নাও তুমি কি এখন ঠিক আছো ইয়েস মাছ বেটার দেন বিফোর হ্যাঁ আগের চেয়ে অনেক ভালো হোয়াই আর ইউ ইগনোরিং মি তুমি আমাকে উপেক্ষা করছ কেন আই এম নট ইগনোরিং ইউ জাস্ট টায়ার্ড আমি তোমাকে এডিয়ে যাচ্ছি না শুধু ক্লান্ত হ্যাভ ইউ ইটেন এনিথিং ইয়েট তুমি কি এখনো কিছু খেয়েছ নট ইয়েট আই এম নট দ্যাট হাঙ্গি এখনো না আমি খুব একটা ক্ষুধার্ত নই হোয়াটস বাদারিং ইউ তোমার কি নিয়ে চিন্তা আই হ্যাভ টু ম্যানি থিংস টু হ্যান্ডেল আমার অনেক কিছু সামলাতে হচ্ছে ক্যান আই সিট আমি কি এখানে বসতে পারি শিওর গো হেড অবশ্যই বস হোয়াই আর ইউ ইন আারি তুমি এত তাড়াহুড়ো করছো কেন আই হ্যাভ অ্যান আর্জেন্ট মিটিং আমার একটি জরুরি মিটিং আছে ক্যান উই টক ফর আ মিনিট আমরা কি এক মিনিট কথা বলতে পারি অফকোর্স হোয়াটসঅ্যাপ অবশ্যই কি হয়েছে আর ইউ ফ্রি দিস ইভিনিং তুমি কি আজ সন্ধ্যায় ফ্রি ইয়েস হোয়াটস দ্য প্ল্যান হ্যাঁ প্ল্যান কি ডু ইউ ওয়ান্ট টু কাম উইথ আস তুমি কি আমাদের সঙ্গে আসতে চাও ইয়েস আইড লাভ টু হ্যাঁ আমি খুবই আগ্রহী